এই তেল ফুরলি, আবার তেল তোলার জন্য বাবা আর একটা বিয়ে দেওয়া লাগবে না। বাবা, তুমি এই গরমে ফ্যান না দিয়ে মাটির পাটি পাইরে বস্তার উপর মাথা দিয়ে শুয়ে লইছাও কে?
একটু বিছনার দিক তাকা।
বাহ বাবা, বিছানাটা তো খুব সুন্দর নতুন পারছাও নাকি?
আজকেই বিছনাটা নতুন কিনে এনে পারছি।
বিছনা থুয়ে তুমি মাটি শুয়ে লইছাও কে?
বিছনাটা কি শুয়ে আমি বিছনাটা নষ্ট হরব?
বিছনাটা কষ্ট পাচ্ছে, তাহলে তুমি বাস করে ফ্রিজে থুয়ে দাও। আর তোমার এই ব্যবহারের জন্য এক জায়গায় যায় আমার মান থাকে না।
হেই, আমি আবার কি হইলাম?
সেদিনকে তুমি মামার বাড়ি যাওয়ার সময় বাজার থেকে মাত্র এক পোয়া মিষ্টি নিয়ে গেছিলে। এক পোয়া মিষ্টি কি কেউ আত্মীয় বাড়ি নিয়ে যায়? আর আত্মীয় বাড়ি এক পোয়া মিষ্টি নিয়ে গেলে মান থাকে না।
গাওটা ব্যথা হয়ে গেছে রে মাটির ছুঁয়ে। তুই এখন আজারি পেশাল থামা, বাজারে একটা নতুন জামা বানাবে দিছি তোর জন্য, জামাটা আনবে যাওয়া লাগবে।
কি নতুন জামা? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসি।
যা তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, আর আমি পাটিটা তুলি।
ইস, কলটা তো শক্ত কে, ভালো করে থাকতেও পারি না। তাহলে বাবা হারে হাত মুখ ধুই, বাবা সাবান দা আনবে কই? বাবা সাবান দা আনো তো।
আবার সাবানও লাগে।
আবার সাবানও লাগে, প্রতিদিনই সাবান দেওয়া লাগে।
তোমার জ্বালায় তো সাবান খুঁজেই পাই না, তুমি কোনে সামনে থ সাবান? আর তো সেই যে রোজার ঈদে 6 মাস আগে সাবান লিছি।
আয় তোর গায়ে আমি সাবান ঘষে দেই, আয়। তোগারে তো সাবান দিলে সাবানটা ঘষে ঘষে শেষ করে ফেলাবো না। আমি এতদিন সাবান ব্যবহার হইলাম, সাবান টেরও পাইল না।
এই সাবান আমি জন্মের পরের থেকে দেখতেছি, এ পর্যন্ত অর্ধেকও ফুরালো না।
আম্মা মগটা নিয়ে আসো তো। আমু দাও একটু।
আস্তে বসো, গায়ে ব্যথা লাগে।
এত দামি সাবান দিলাম, এত ফেনা, তাও গায়ে ব্যথা লাগে।
তুমি কই সাবান দিচ্ছাও? খালে তো দিচ্ছাও পলিথিন।
আচ্ছা তুই হচ্ছে হাত মুখ ধুয়ে আয়, আমি বাইকটা মুছে গিয়ে। হ্যাঁ
হ্যাঁ
গাড়িটা ময়লা হয়ে গেছে রে, গাড়িটা পুরনো হয়ে গেছে দেখতেছি। মাত্র 10 বছর গাড়ির বয়স, এত তাড়াতাড়ি পুরনো হয়ে গেল।
বাবা, তোমার গাড়ি মুছে হইছে।
হ্যাঁ আমার গাড়ি মুছা তো হয়েছে, তুমি এই পাশে এসে গাড়ি তোটো।
তুমি গাড়ি চালাবে, তুমি আগে হতো।
আচ্ছা আমার গাড়ি চালানোর স্টাইল অন্য মানুষের মতো লাগে, তোমার গাড়ি তুলতে কাছে তুমি গাড়ি তোটো।
ও ওটা মানুষের মতো ল, তাহলে উঠতেছি, দাঁড়াও।
ওটো।
বাবা, তুমি কি পাগল হইছো? গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছো কে? গাড়ি স্টার্ট দিচ্ছ না কে?
আমি পাগল হবে যাবো কে? গাড়ি হচ্ছে স্টার্ট দিয়ে আমি তেল ফুরবো না।
বাবা, তোমাকে একটা কথা কই, কিছু মনে হরবে না না তো?
কি কবু ক, আমি কি তোর কোনো কথাই কিছু মনে হরে? তুই তো কত কথাই কইস।
এই পৃথিবীর যদি কেপ্টা মানুষের দেশ থাকতো, সেই দেশে তুমি রাজা হইতে।
আচ্ছা তুই চুপ করে বস, আমি গাড়ি চলাই আর ঠেলে লেই, গাড়ি যে বাড়ির থেকে বাইর হচ্ছি এই তো কত কিছু। তুই পিছনে বসে রইছু, আরামেই তো আছু।
এমনি করে গেলে কেমন লাগে? তুমি তো খালি যে করছো আমি আরামে বসে লইছি, মনে হচ্ছে তুমি একটা বস্তা নিয়ে ধান ভাঙাবে যাচ্ছো।
হ, আমি ধান ভাঙাবে যাচ্ছি, তুই এখন চুপ করে বসে থাক।
রে ফয়সাল, এ তোর কি অবস্থা রে?
কই, আমি তো ঠিকই আছি, আমি তো ভালোই আছি।
রে গাড়ি ঠেলে যাচ্ছ কৃষক, গাড়ি তেল ফুরাইছে না গাড়ি নষ্ট হয়েছে? যদি গাড়ি নষ্ট হয়ে থাকে তাহলে পরে পাশেই মেকারের দোকান আছে, ওখান থেকে সারিয়ে নে।
দুইটার একটা হলো গ্যারেজে বাইক লওয়া লাগবিল, লওয়া লাগবে আমার বাবা।
হেই, বাইক গ্যারেজে আবার আমাকে লওয়া লাগবে কে?
না, ঘটনা তো বুঝলাম না।
ঘটনা বুঝবে কেমনে? আমার বাবা তো চেনো না, বাইকের তেল ফুরবি দেহে টানে নিয়ে যাচ্ছে।
এরে ফয়সাল, এত টাকা দিয়ে গাড়ি কিনছিস, গাড়ি তেল ফুরাতে পারিস না?
কিডা কইছে বাবা বাইক কিনছে? বাবা কি বাইক কেনার মানুষ?
ও বাইক কি তাহলে কিনিস নাই? বাইক কি চুরি করে আনছিস?
হেই, তুমি আবার কি কও? বাইক আমি চুরি হয়ে আনছি? কথা ঠিক করে কয়, পাইল মতো কথা কয়।
চুরি করে আনে নাই গো, বাবার বিয়ের সময় নানা দিছে।
না না দিছে তাই বলে কি গাড়ি তেল ভরা যাবি লয়?
হেই, আমি কি পাগল হয়েছি? নিজের পকেটের টাকা দিয়ে তেল কিনবো না, শ্বশুর বাড়িতে যে তেল দিছে সেই তেলই আগে ফুরোলেই।
হ্যাঁ, আমি বুঝছি, তুমি যে নিজের টাকা দিয়া কত তেল কিনবে না তা আমার জানা আছে।
হ্যাঁ, তোর নানার তেল আগে ফুরোলেই, তারপরে কথা।
এই তেল ফুরলি, আবার তেল তোলার জন্য বাবাকে আর একটা বিয়ে দেওয়া লাগবে না।
বাপ রে বাপ, তুই যে এত কেপটা আগে জানতাম না।
এখন জানছেও তো, আর তোমার কাছে তুমি যাও, আমাকে নিয়ে তোমার এত চিন্তা করা লাগবে না।
যাও, বাপ বেটি ভালোই মানাইছে।